আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Alphapai চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা সিলেট বোর্ড 2025-এর 4 নং প্রশ্নটির সমাধান করে দেখাবো। শুরু করা যাক আয়োজনের 4-এর ক দিয়ে। তো 4-এর কতে বলা হয়েছে একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার হলে ত্রিভুজটি অঙ্কন করো। তাহলে শিক্ষার্থী বন্ধু, সমবাহু ত্রিভুজ হলো যেই ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। তা আমরা এমন একটি ত্রিভুজই অঙ্কন করে দেখাবো। এখন শিক্ষার্থী বন্ধু, স্কেলের সাহায্যে যেহেতু বলা হয়েছে সমবাহু ত্রিভুজের দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, তো স্কেলের সাহায্যে আমরা 5 সেন্টিমিটার পরিমাপ করে নিব। 4-এর ক। তাহলে শিক্ষার্থী বন্ধু, এখন আমরা 5 সেন্টিমিটার পরিমাপ করে নিই। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এখান থেকে এটুকু হলো 5 সেন্টিমিটার। সো এটা এ ধরে নিই, 5 সেমি। এখন শিক্ষার্থী বন্ধু, একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করব। তো সমবাহু ত্রিভুজ অঙ্কন করার জন্য যে কোনো একটি রশ্মি আমাদের নিতে হবে। এরপরে আমরা এ সমান করে কেটে নেব। তো আমরা জাস্ট এই এ সমান করে মাপ নিয়ে আমরা এখানে কেটে নেব। তারপরে যেহেতু সমবাহু ত্রিভুজ সবগুলো বাহুর দৈর্ঘ্যই সমান হবে, সুতরাং উপরে আরও দুটি বৃত্তচাপ অঙ্কন করে নেব। এখন আমরা এই বিন্দুগুলোকে যুক্ত করে দেব, তাহলে পেয়ে যাব উদ্দিষ্ট সমবাহু ত্রিভুজ। এটা বিন্দুগুলোকে অ্যাডজাস্ট করে আমরা টান দেব। তাহলে এটা হলো এ বি সি আর এটা হলো ডি। তাহলে শিক্ষার্থী বন্ধু, আমাদের 4-এর ক নাম্বারটি অঙ্কন করা হয়েছে। এখন আমরা খ নাম্বারটি অঙ্কন করব। তো খ নাম্বার অঙ্কন করার জন্যে এখানে যেটি বলা হয়েছে, কোনো ত্রিভুজের ভূমি এ ভূমি সংলগ্ন সূক্ষ্মকোণ এক্স ও অপর দুই বাহুর অন্তর সি হলে ত্রিভুজটি অঙ্কন করো। তাহলে এখানে আমাদের এমন একটি ত্রিভুজ অঙ্কন করতে হবে যে ত্রিভুজে দুইটি বাহুর অন্তর হলো সি। তো শুরু করি আমরা বিশেষ নির্বাচন দিয়ে।
4 নম্বরের খ, বিশেষ নির্বাচন। মনে করি ত্রিভুজের ভূমি, এখানে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থী বন্ধু ভূমি হলো এ সমান 6 সেন্টিমিটার দেওয়া আছে, সুতরাং আমরা এখানে বলতে পারি এ সমান 6 সেমি। আর এখানে বলা হয়েছে যে এক্স কোণ ভূমি সংলগ্ন সূক্ষ্মকোণ, তাহলে ভূমি সংলগ্ন কোণ, ভূমি সংলগ্ন কোণ এক্স কোণ সমান, এখানে এক্স কোণ বলা হয়েছে 25 ডিগ্রি, 25 ডিগ্রি এবং অপর দুই বাহুর অন্তর সি, এবং অপর দুই বাহুর অন্তর সি সমান, আমরা এখানে সি সমান দেখতে পাচ্ছি 2 সেন্টিমিটার সেমি দেওয়া আছে। ত্রিভুজটি অঙ্কন করতে হবে, অঙ্কন হবে। শিক্ষার্থী বন্ধু, এখন আমরা 6 সেন্টিমিটার নিব এ সমান, তাহলে আমরা এখানে এ সমান 6 সেন্টিমিটার এ সমান 6 সেমি আর এক্স কোণ 45 ডিগ্রি। চাঁদার সাহায্যে এক্স কোণ 45 ডিগ্রি অঙ্কন করব। তাহলে আমরা এখন যে কোনো একটি রশ্মি নিই। এবার আমরা একটা কাজ করব কি, এই বিন্দুটা জাস্ট জিরোর উপরে বসাবো। তারপরে এখন আমাদের 25 ডিগ্রি, এই 20 আর এ হলো 5, 25 ডিগ্রি। এখন আমরা এই বিন্দুটিকে অ্যাডজাস্ট করে আমরা 25 ডিগ্রি অঙ্কন করে নেব। তাহলে এটা হলো এক্স কোণ। এরপরে আমরা পরবর্তী যেটি পাই সেটি হলো 2 সেন্টিমিটার, সি সমান 2 সেন্টিমিটার, সি সমান 2 সেমি। এখন আমরা যে কোনো একটি রশ্মি নিব। এরপরে আমরা এই বিন্দুতে এক্স কোণের সমান করে একটি কোণ আঁকব। আর যেহেতু এটা বলা হয়েছে ভূমি সংলগ্ন ভূমি, সুতরাং আমরা এ সমান করে সর্বপ্রথম আমরা কেটে নেব। তাহলে আমরা এই এর মাপ নিয়ে আমরা এখানে কেটে নেব। তাহলে এটা কার সমান করে কাটা হলো? এ এর সমান করে। এরপরে আমরা এই বিন্দুতে এক্স কোণের সমান করে আমরা একটি কোণ অঙ্কন করব। তো যে কোনো ব্যাসার্ধ নিয়ে আমরা একটি বৃত্তচাপ অঙ্কন করব। আচ্ছা, এই কোণটি হলো 25 ডিগ্রি। এরপরে উক্ত চাপটির মাঝের মাপ নিতে হবে। যদি আমরা মাঝের মাপ নিই তাহলে এক্স কোণের সমান করে আমাদের এখানে এক্স কোণ অঙ্কন করা হবে। এরপরে আমরা এই বিন্দুটাকে সংযুক্ত করে দেব।
এরপরে শিক্ষার্থী বন্ধু, এখন আমরা এই 2 সেন্টিমিটার সমান করে কেটে নেব, অর্থাৎ দুইটি বাহুর অন্তর। এই হলো দুইটি বাহুর অন্তর। এখন শিক্ষার্থী বন্ধু, এটাকে আমরা সংযুক্ত করে দেব। আচ্ছা, এরপরে শিক্ষার্থী বন্ধু, এখানে যে কোণটি উৎপন্ন হবে সেই কোণের সমান করে আমরা একটি কোণ অঙ্কন করব। এরপরে উক্ত কোণটির মাঝ বরাবর মাপ নিব। এই মাঝের মাপ নিয়ে আমরা এখান থেকে কেটে নেব। তারপরে এখন আমরা এটিকে যোগ করে দেব। আচ্ছা, তাহলে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ হলো ABC, অর্থাৎ শিক্ষার্থী বন্ধু, যে এমন একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে যেই ত্রিভুজের দুটি বাহুর অন্তর হলো আমাদের এখানে সি, অর্থাৎ এখান থেকে এটুকু হলো সি। তো এখন যদি আমরা দেখি যে এই কোণটি আর এই কোণটি সমান, তার মানে এর বিপরীত বাহুগুলো সমান হবে। তা আমরা একটু মাপ দিয়ে দেখি, এই যে এই বাহু আর এই বাহু, বাহুটি সমান। এখন শিক্ষার্থী বন্ধু, আমাদের এটির অঙ্কনের বিবরণ দিতে হবে। ABC উদ্দিষ্ট ত্রিভুজ, তারপরে আমরা DEF আর এটা আমরা জি বলতে পারি। এখন আমরা অঙ্কনের বিবরণ লিখে ফিরছি। এখন শিক্ষার্থী বন্ধু, তোমাদের বর্ণনা করে দেখাবো। তাহলে অঙ্কনের বিবরণ, যে কোনো রশ্মি অর্থাৎ যে কোনো রশ্মি বিডি থেকে বিসি সমান এ কেটে নিই। বি বিন্দুতে এক্স কোণের সমান করে, অর্থাৎ এখানে এক্স কোণ এক্স কোণের সমান করে সি বি ই আঁকি। বিই থেকে বিজি সমান সি কেটে নিই, সি অংশ কেটে নিই। এবার সি কমা জি যোগ করি, অর্থাৎ এই দুটি যোগ করি। তাহলে এই সি জি ই এর সমান করে, অর্থাৎ সি জি ই এর সমান করে আমরা জি সি এ এফ আঁকি। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি যে সি জি ই এর সমান করে জি সি এফ আঁকি। এবার সি এফ বিই কে এ বিন্দুতে ছেদ করে, তাহলে এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ। এখন তোমাদের শিক্ষার্থী বন্ধু গ নাম্বার প্রশ্নের সমাধান করে দেখাবো। তো গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ এক্স এবং উচ্চতা সি, অপর দুই বাহুর সমষ্টি এ প্লাস সি হলে ত্রিভুজটি অঙ্কন করো। তাহলে শুরু করা যাক চারের গ। চারের গ মনে করি আমাদের বিশেষ নির্বাচন লিখতে হবে, তো আমরা এখানে বিশেষ নির্বাচন লিখি। মনে করি ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ, এখানে দেওয়া আছে ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ, সুতরাং আমরা এখানে ভূমি সংলগ্ন কোণ লিখতে পারি। ভূমি সংলগ্ন কোণ এক্স কোণ সমান এখানে বলা হয়েছে 25 ডিগ্রি, সুতরাং আমরা এখানে বলতে পারি এক্স কোণ 25 ডিগ্রি কমা উচ্চতা সি সমান 2 সেমি সেন্টিমিটার। আর এখানে অপর দুই বাহুর সমষ্টি বলে দেওয়া হয়েছে, সুতরাং আমরা এখানে অপর দুই বাহুর সমষ্টি লিখতে পারি। অপর এবং দিয়ে লিখতে পারি দুই বাহুর সমষ্টি এ সমান A plus C, A plus C. আমরা এ এর ভ্যালু জানি 6 আর সি এর ভ্যালু জানি 2, তাহলে মোট হলো 8 সেন্টিমিটার। দেওয়া আছে ত্রিভুজটি আঁকতে হবে। এবার শিক্ষার্থী বন্ধু, এই তথ্যগুলোকে চিত্রের মাধ্যমে প্রকাশ করব। তো প্রথমত আমরা যেটি করতে পারি, যে কোনো আমরা রশ্মি নিয়ে কোণটি চাঁদার সাহায্যে 25 ডিগ্রি অঙ্কন করব। এখন আমরা এখানে চাঁদা স্থাপন করব। তো চাঁদাটার অবশ্যই এই 0 বরাবর যেন এই রেখাটি থাকে। তারপরে 0 থেকে এই যে 10 20 10 10 করে বাড়বে, তো এইখানে আমরা এই বিন্দুটি নিব। নেওয়ার পরে এখন এই বিন্দু বরাবর আমরা একটি যোগ টানব। এটা হলো এক্স কোণ, আর আমাদের 2 সেন্টিমিটার রাখতে হবে। তাহলে আমরা 2 সেন্টিমিটার অঙ্কন করি। এই যে 2 থেকে 0 পর্যন্ত আসলেই 2 সেন্টিমিটার, তার মানে সি সমান 2 সেমি। আর আমাদের 8 সেন্টিমিটার অঙ্কন করতে হবে। তাহলে 8 সেন্টিমিটার এখান থেকে 8 সেন্টিমিটার অঙ্কন করে নেব, 8 সেন্টিমিটার। তাহলে এটা হলো এস। এখন আমরা যে কোনো একটি রশ্মি নিব। এরপরে এখন আমরা যেটি করব সেটি হলো এ এক্স কোণের সমান করে এখানে আমরা একটি কোণ অঙ্কন করব।
এই কোণটি সমান করে আমরা এখানে একটি কোণ অঙ্কন করব। এরপরে এখন আমরা কোণটির মাঝ বরাবর মাপ নিতে পারি। এই মাঝের মাপ নিয়ে আমরা এখানে কেটে নেব, তাহলে আমাদের এক্স কোণকে সমান করে কাটা হবে। এরপরে শিক্ষার্থী বন্ধু, এখন আমরা এস এর সমান করে কেটে নেব। এই এসের মাপ নিয়ে আমরা এখানে কেটে নেব। এরপরে শিক্ষার্থী বন্ধু, এখন আমরা একটি লম্ব অঙ্কন করব। তো লম্ব হলো পাঁচটা বৃত্তচাপ নিয়ে লম্ব হয়। তো আমরা একটু ছোট করে নিই এখান থেকে। এরপরে উক্ত বৃত্তচাপটির ওপরে আরও দুটি বৃত্তচাপ আঁকি। এরপরে শিক্ষার্থী বন্ধু, আমরা লম্বটি অঙ্কন করি। পরবর্তী এখন আমরা সি এর সমান করে কেটে নেব। এখন এখানে লম্ব অঙ্কন করতে হবে।
এবার উক্ত চাপের উপর আরও দুটি বৃত্তচাপ অঙ্কন করতে হবে। তো এ একটি বৃত্তচাপ, এ একটি বৃত্তচাপ, এরপরে উপরে আরও দুটি বৃত্তচাপ অঙ্কন করব। এরপরে শিক্ষার্থী বন্ধু, এখন আমরা সমান্তরাল রেখাটি অঙ্কন করব। এরপরে আমরা এটি সমান করে কেটে নেব। পরবর্তী আমরা এটাও যোগ করে দেব। তাহলে উদ্দিষ্ট ত্রিভুজ হলো A B C R C dash. তারপরে আমরা যেহেতু এটা এসে সমান করে কাটছি, আমরা উদ্দিষ্ট ত্রিভুজটি নির্দিষ্ট রেখে সি ডি, এটা ই, এটা এফ, আচ্ছা এটা জি, এটা এইচ আর এটা হলো এল। এখন আমাদের শিক্ষার্থী বন্ধু অঙ্কনের বিবরণ লিখতে হবে। তো অঙ্কনের বিবরণটি আমরা লেখা শুরু করি। তো অঙ্কনের বিবরণটি লিখেই ফিরছি। এরপরে শিক্ষার্থী বন্ধু এখন আমরা অঙ্কনের বিবরণ দেব। তো এখন দেখি যে যে কোনো রশ্মি বিডি নিই। এবার বি বিন্দুতে এক্স কোণের সমান করে, এই আমাদের এক্স কোণ, তো এই এক্স কোণের সমান করে আমরা ডি বি ই মাঝে কোণটা রেখে, যেটি কোণ সেটা মাঝে রেখে আমরা বলবো তা ডি বি ই। এবার এই বিই থেকে, এই যে বিই থেকে বিএফ সমান এস কেটে নিই, বিএফ সমান এস কেটে নিই। এরপরে আমরা বি বিন্দুতে আচ্ছা, বি বিন্দুতে বিএল লম্ব আমরা অর্থাৎ বিডি এর ওপর বিএল লম্ব আঁকি, বিএল থেকে বিএইচ সমান সি কেটে নিই। এই যে আমরা এখানে সি কেটে নিয়েছি। এরপরে আমরা এই এখানে বিডি সমান্তরাল জিএইচ আঁকি, অর্থাৎ বিডি এর সমান্তরাল করে জিএইচ আঁকি। আচ্ছা, জিএইচ বিই কে, অর্থাৎ জিএইচ এই বিই কে এ বিন্দুতে ছেদ করে, এই যে এ বিন্দুতে ছেদ করে। এবার এ এফ এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর ওপর একটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপটি সি ও সি ড্যাশ বিন্দুতে ছেদ করে, তাহলে এ বি সি উদ্দৃষ্ট, অর্থাৎ বিডি এর ওপর একটি বৃত্তচাপ আঁকি এবং বৃত্তচাপটি সি ও সি ড্যাশ বিন্দুতে ছেদ করে, তাহলে এ বি সি উদ্দৃষ্ট ত্রিভুজ। তাহলে আজকে শিক্ষার্থী বন্ধু এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তোমরা ভালো থেকো।